আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর আজ বাইরে বের হয়েছি আর আমরা আজ মার্কেটে গেছিলাম। রাস্তা যেহেতু নতুন করে করতেছে আবার, এর জন্য রাস্তার অবস্থা তো ভীষণ খারাপ। মানে আমি ভিডিওটাও ঠিক মতো করতে পারতেছিলাম না, এত পরিমাণ ঝাঁকি। অবশেষে আমরা হচ্ছে ভালো রাস্তায় চলে আসছি। যেহেতু রাস্তার কাজ চলতেছে, সমস্যা তো একটু হবেই। যাই হোক, আমি আর আমার ননদ আজ মার্কেটে গেছিলাম। যেহেতু বাবার বাড়িতে যাব তাই কিছু জিনিসপত্র তো কেনাকাটি করা লাগেই। আর প্রতিবারই যখনই বাড়িতে যাই তখন কিছু না কিছু কেনা লাগেই আমার। আর আমার বিয়ের পর থেকে মনে হয় কি আমি আমার হাজব্যান্ডের সঙ্গে খুব কমই বাইরে বের হয়েছি। কেন জানি আমি আমার ননদের সঙ্গে যাই সব জায়গায় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার ননদ ওই যে সে আগে আগে হেঁটে যাচ্ছে। যাই হোক, আমরা মার্কেটে চলে আসছি। আজ একটু মেঘলা মেঘলা ছিল, অনেক দিন পর বের হয়েছি তো ভালো লাগছে মনের দিক দিয়ে। আসলে কোথাও ওইভাবে বের হওয়া হয় না তো। যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। মার্কেটের মধ্যে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর কেনাকাটা শেষ করে এসে তো দেখি তো বৃষ্টি হয়েছে। আজ যখন মানে বের হই বাসা থেকে তখনই বৃষ্টি টুকটাক করে পড়তেছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু কাল ননদের ক্লাস আছে এই জন্য আজকে আসা। আর বাইরে যেহেতু অনেক দিন বের হওয়া হয় না, এই সুযোগে বিকালবেলা একটু ঘোরা হয়ে গেল। আর যা যা কেনাকাটা করছি সেগুলো তো বাসায় গিয়ে দেখাবো। আর আমরা বের হয়ে তো এখান থেকে ফুচকাকে খেয়ে নিলাম। যদিও এখানকার ফুচকা কখনোই খাইনি, এইখানে অনেক ভিড় ছিল তাই বুঝে নিয়েছিলাম যে এখানকার ফুচকা অনেক ভালো হবে। তবে ফুচকাটা আসলে অনেক ভালো ছিল।
সেই সেই আচ্ছা দা, আমার এসের মধ্যে টাকা আছে।
আকাশটা তো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই তো বাসায় চলে আসছে। আর বাসায় আসার সময় আমরা হালিম নিয়ে আসছিলাম। আমরা এই হালিমটা একটু খাওয়ার ট্রাই করি যখনই মার্কেটে যাই, কারণ এই হালিমটা অনেক ভালো লাগে। জন্য বাসায় হালিমটা আনার মাঝে মাঝে আমরা ট্রাই করি। আর এই তো এইদিকে আমার থ্রি পিস।
এইটা কি কালার আমি নিজেও জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আর যে দেখছে তার কাছে অনেক ভালো লাগছে এই থ্রি পিসটা। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে সবার কাছে এই থ্রি পিসটা অনেক ভালো লাগছে। বলতে গেলে মার্কেটটা মানে মনের মতো হয়েছে আমার। আর এটা হচ্ছে জামা, আর জামাটা অনেক সুন্দর। আর হচ্ছে এটা হচ্ছে গলা। সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে না, থ্রি পিসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আর এক সেট জামা, এটা হচ্ছে কপি কালার আর আছে কফি কালার। এটা হচ্ছে জামার সিট, আর এটা ওড়না, আর ওইটা হচ্ছে সালোয়ার। এই জামাটা কেন যেন আমার প্রথম দেখাতে অনেক ভালো লেগে গেছিলো। আর এটা হচ্ছে আর একটা জামা, এটা কিছুদিন আগেই নেওয়া। এটা হচ্ছে সিট কাপড়ের, আর এটা হচ্ছে সালোয়ারের, আর এটা হচ্ছে ওড়না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।